আপনারা এই মামলার তথ্য নিতে আসছেন সাংবাদিক হিসেবে, আর আমাদের মনে রক্তক্ষরণটা বুঝতে পারছেন যে আমাদের নেতা কর্মী সমর্থক তারা এই মামলার কারণে কীভাবে নির্যাতিত নিপীড়িত হয়রানি হয়েছে এবং মামলার ভয়ে পালায় থাকা অবস্থায় মৃত্যুবরণও করেছে। এরকমও নজির আমাদের শেরপুরে যেমন বিশাল পরিযোজনা হয়েছে। তা আমি যেটা বুঝতে পেরেছি, আওয়ামী বাকশালী সরকার, এই হায়ানার সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই জুলুমবাজ জালিম সরকার এই চাইছিল যে মামলা করলে কি হয়, আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে বুঝি একটা মানুষকে ডিমোরালাইজড করা, ডিমোভারাইজড করা, মুভমেন্ট থেকে দূরে রাখা, বিরত রাখা, ফ্রিজিং করা, যে সে যেন ভীতিগ্রস্ত থাকে অলওয়েজ, সেজন্য মামলা হাতাও, মিথ্যা মামলা, গায়েবী মামলা, সত্য মিথ্যা সব মামলা দিয়ে, এবং কোনো ঘটনাই ঘটেনি অথচ গায়েবী মামলা দিয়ে ইলেকশনের আগে 15-14 সাল বলেন, 18 সাল বলেন, 24 সাল বলেন, এই প্রত্যেকটি ইলেকশনের আগে গায়েবী মামলা দেওয়া হতো। হাজার হাজার, আমাদের বগুড়াতে হাজার হাজার মামলা হয়েছে, হাজার হাজার আসামি হয়েছে, লক্ষ লক্ষাধিক আসামি হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে। এই মামলাগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য নেতাগুলো পালায় গেছে, পালায় থাকছে, কেউ ধরা পড়েছে জেলে চলে গেছে, কেউ হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসছে, একবার জামিন ওখান থেকে নাও, তারপর আবার জজ কোর্ট থেকে নাও, আবার ম্যাজিস্ট্রেট কোর্টে। এইভাবে হয়রানি হতে হতে অর্থনৈতিক ক্ষতি, মানে সামাজিকভাবে হোক, পরিবারের কাছে হোক, সর্বদিক থেকে আমি নিজেও এই হয়রানির শিকার হয়েছে। আমি নিজেও কয়েকটা মামলা খেয়েছি। 5 তারিখে দেশ স্বাধীন, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নিখুঁত একটা রাজনৈতিক বিচক্ষণতার কারণে তিনি সমস্ত কাঠখড়ি পড়েছেন পিছনে। শেষে পরিশেষে আমরা একটা দেশ স্বাধীন পেয়েছে, স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতার বিষয়ে 4 তারিখের ঘটনাকে আমরা 7 মাসে মামলা খেয়েছি। তা আমি যে মামলাগুলো পরিচালনা করেছি, আমি একজন সাবেক পিপি, সাবেক বারের সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাবেক আহ্বায়ক হিসেবে মামলা পরিচালনার অনেকটা দায়িত্ব আমি নিজেকে মনে করেছি এবং কেন্দ্র থেকেও নির্দেশ পেয়েছি। সেই কারণে আমি মামলা পরিচালনা করে 2006 সাল থেকে আপনার 2022 সালের 12ই অক্টোবর পর্যন্ত 17,026 জনের আসামি জামিন করে আমার সেরেস্তা থেকে 17,026 জন। আমার এই গাবতলী বিশেষ করে যখন 14 সালের বিয়া মামলাগুলো হলো, মিথ্যা মামলাগুলো হলো ইলেকশনকে কেন্দ্র করে, ইলেকশন বানচালে যে মামলাগুলো করা হলো, মিথ্যা মামলাগুলো, হাজার হাজার আসামি লেখা হয়তো 3 থেকে 4 হাজার আসামি। পুলিশ, র্যাব, বিজেপি এরা যায় বাড়ি ঘেরাও করতে শীতের মধ্যে। ওই গরিব বেচারারা, এই সমর্থক নেতাকর্মীরা, তারা ওই ইরির জমিতে বসে থাকতো রাতে, সারা রাত ইরির জমিতে, মানে মশার কামড় খেয়ে, মানে কর্দমাক্ত অবস্থায় এসে সকালে এসে জামিন নিতে আসতো, তাদের জামিন করে দিতাম। তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে যে হ্যাঁ, আমাদের দলের নেতাকর্মী পেয়েছে, আমাদেরকে সহায়তা করছেন। আমরা রীতিমতো আমাদের চেষ্টার সাধ্যের যা করণীয় আমরা দলের নেতাকর্মীদের জন্য করেছি এবং এই দলের নেতাকর্মীদের করার কারণে তৃণমূলের নেতারা সঠিক ছিল বলেই তারেক রহমানের নির্দেশে এবং তৃণমূলকে শক্তিশালী করার আবিষ্কারক আমাদের তারেক রহমান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, তার অনুপ্রেরণায় নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে হাজারো শত কষ্ট, শত ব্যথা, হত্যার নির্যাতন এরা উপেক্ষা করে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আগামী ডিসেম্বরের 31 তারিখের মধ্যে এই যে সমস্ত মামলা পেন্ডিং আছে, যেটা চার্জশিট হয়নি সেটা এজাহার, আর যেটা চার্জশিট হয়েছে সেটা এজাহার এবং চার্জশিটের জাবেদা নকল অর্থাৎ সার্টিফিকেট কপি তুলে এটা ডিসি অফিসের কাছে জমা দিতে হবে ডিসি সাহেবের বরাবর। ডিসি সাহেব, এডিসি সাহেব, এসপি সাহেব এবং পিপি সাহেবকে নিয়ে একটা কমিটি করা হয়েছে, সরকারের উদ্যোগেই কমিটি ফর্ম করা হয়েছে। তারা এটা যাচাই বাছাই করে দেখবে যায় গায়েবী মামলা কিনা, মিথ্যা মামলা কিনা, রাজনৈতিক মামলা কিনা, হয়রানিমূলক মামলা কিনা, এগুলো যাচাই বাছাই করে প্রতিবেদন দিবেন। তারই আলোকে গভর্নমেন্ট এটা ডিসিশন দিবেন। জানুয়ারি মাসের দিকে সম্ভবত এই মামলাগুলো প্রত্যাহার হবে ইনশাআল্লাহ।